দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চার গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে বড় সাইজ, আজকে বড় সাইজ পাঁচটা আছে ভাই, একবারে স্পেশাল মাল।
বড় সাইজ। আচ্ছা কয়টা আছে আজকে? আচ্ছা দেখেন তো একটু স্পেশাল বকনা বকনা বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা, বকনা। আচ্ছা আতাউর ভাই এই পাশেরটা বকনা না?
ছোট কিন্তু এভারেজ আজকে
এটা কত? তেইশ।
হ্যাঁ তেইশ হলে দেওয়া যাবে।
তেইশ হলে দেওয়া যাবে। আর এগুলো এগুলো
এগুলো একবার ফিক্সড রেট সাড়ে উনত্রিশ।
হ্যাঁ সাড়ে উনত্রিশ ফিক্স, ফিক্স রেট সাড়ে।
বড় সাইজ ভাই, বড়।
বড় সাইজ, বড় সাইজ, নাবি টাবি সব আছে না?
সব
আচ্ছা একবার ফিক্সড উনত্রিশ, ফিক্সড উনত্রিশ।
এই যে নাবি দেখেন, হ্যাঁ
আচ্ছা ফিক্সড উনত্রিশ, ঠিক আছে।
এই যে নাবি দেখেন,
নাবি আছে। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা নম্বর যতগুলো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এ ভাই গরু শেষ করছি, বেচার জন্য আনছি।
আচ্ছা কয়টা আছে আজকে? ষাটটা। এই যে বকনা বকনা বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা, এই বকনা, ষাটটা, ষাটটা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো
দেওয়া সতেরো হাজার করে, ষোলো হাজার করে হলে দেওয়া যাবে পার।
বিক্রি? ষোলো হাজার পার পিস। আচ্ছা বয়সটা আনুমানিক কত মাস হবে?
এটা তিন মাস বয়স।
তিন মাস, তিন মাস বয়স। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one seven ডাবল টু এইট সিক্স two four two nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগ করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? ছোট ছোট পাঁচটা কালেকশন। এই যে একটা ষাঁড়, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা বয়সটা আনুমানিক কত মাস করে হবে? বয়স পাঁচ ছয় মাস করে হবে, পাঁচ ছয় মাস করে হবে। আচ্ছা এটা কত? এটা কত বিক্রি? একচল্লিশ। এই পাশেরটা বিক্রি আটত্রিশ। এই পাশেরটা ছত্রিশ হলে দেওয়া যাবে। এই পাশেরটা বিক্রি চৌত্রিশ। এই পাশেরটা বিক্রি। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করছে আহ মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
মোটামুটি আমদানি ভালো ভাই।
আমদানি ভালো। আচ্ছা জোড়া কত চাইছেন? জোড়া
ওনা চাইলে ভাই একশো পাঁচ পাঁচ একবারে নব্বই ভাই।
একশো বিক্রি একবার নব্বই, একবার নব্বই। ষাট। বয়স কয় মাস হবে বয়স? আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে সেরা মানের বাচ্চা, পাকড়া পাকড়া বাচ্চা।
পাখড়া বাচ্চা ভাই,
এটা শাহীওয়াল,
এটা শাহীওয়াল।
শাহীওয়াল বকনা। দুটি বাচ্চা বেশ সুন্দর। ওইটা কত চাচ্ছেন আপনি?
চাওয়া দাম ছত্রিশ ভাই, বত্রিশ হলে দেওয়া যাবে।
বিক্রি বত্রিশ, একদম একদম বত্রিশ। এই বাসারটা
চাওয়া তিরিশ।
বিক্রি পঁচিশ, পঁচিশ। নাভিতলা সেই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
Zero one seven nine four eight seven five two zero three.
হ্যাঁ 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 আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো?
ভাই দুটা বিক্রি করলাম ভাই, বর্তমান আছে সাতটা আছে ভাই।
আচ্ছা, এই যে Burma high high voltage Burma.
হ্যাঁ, Burma Burma high voltage ভাই। হ্যাঁ, সবসময় মিলে না ভাই।
আচ্ছা, এটা কি শাহীওয়াল, দেশাল, দেশাল যাচ্ছি ক্রস
হ্যাঁ, শাহীওয়াল। হ্যাঁ, দেশাল দেশাল জার্সি ক্রস। হ্যাঁ, শাহীওয়াল।
শাহীওয়াল।
হ্যাঁ, আরে দেখ একটা ষাঁড় বাচ্চা ভাই দেখতেছি।
এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা। ওই ষাঁড় ষাঁড় বাচ্চাটা কত চাই?
আঠারো হলে দেওয়া যাবে ভাই, সাওয়া তেইশ। হ্যাঁ, কাস্টমার দাম করতেছে ভাই, বিলা করা যাবে না।
আঠারো হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা এটা কত ভাই?
ওটা আঠাশ হলে দেওয়া যাবে।
আঠাশ।
আর তিনটা লট পঁয়তাল্লিশ হাজার, আর চারটে ষাট হাজার মনে হয়।
আর এই তিনটা লটে পঁয়তাল্লিশ হাজার। চারটা ষাট, চারটায় ষাট। আর এটা এটা হ্যাঁ উনত্রিশ হলে দেওয়া যাবে।
উনত্রিশ।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
এই মুহূর্তে নিতে চাইলে তাও দিতে পারবো ভাই।
নাম্বার বলেন।
জিরো ওয়ান এইট থ্রি এইট ওয়ান থ্রি ফোর নাইন seven one, এই নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
পাসি পাসি। আরে ভাই একটু।